আসসালামু আলাইকুম। গর্ভবতী মায়েরা গর্ভাবস্থার সময় তাদের পেটের চর্বি বেড়ে যায় এবং বাচ্চা হওয়ার পরে তাদের পেটের চর্বি অস্বাভাবিকভাবে বেড়ে যায়, এ নিয়ে তারা চিন্তিত। আজকে আলোচনা করব মহিলাদের পেটের চর্বি অতিরিক্তভাবে বেড়ে যাওয়ার কারণ কি এবং কিভাবে এর সমাধান করবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। গর্ভবতী মায়েদের বেশি চর্বি জমার কারণ চিকিৎসা বিজ্ঞানের আলোকে আলোচনা করব। গর্ভবতী মায়েদের এই সময় হরমোনের পরিবর্তন ঘটে। গর্ভাবস্থায় এস্ট্রোজেন ও প্রজেস্টেরন এবং হিউম্যান প্লাসেন্টাল ল্যাক্টোজেন নামক হরমোনের মাত্রা বেড়ে যায়। এগুলো শরীরের চর্বি জমা করার প্রবণতা বাড়িয়ে দেয়, যাতে গর্ভকালীন শক্তি সঞ্চিত থাকে এবং মায়ের দুধ উৎপাদনের জন্য প্রস্তুত হয়। গর্ভাবস্থায় শরীর থেকে কিছুটা ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে পড়ে, শরীর ইনসুলিনের প্রতি কম সংবেদনশীল হয়। এর ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। শরীর অতিরিক্ত শক্তিকে চর্বি আকারে জমা করে রাখে। গর্ভকালীন সময়ে বেশি ক্যালোরি গ্রহণ করার ফলে অনেকে মনে করেন গর্ভাবস্থায় দুটি জীবনের জন্য খেতে হয়, ফলে অতিরিক্ত খাবার গ্রহণ করেন। এই খাবার নির্বাচন সঠিক না হয়, বিশেষ করে চিনি ও ফ্যাটযুক্ত খাবার বেশি হয়, তবে অতিরিক্ত চর্বি জমা হয়ে থাকে। গর্ভকালীন সময়ে শারীরিক পরিশ্রম কম হয়ে থাকে। গর্ভ অবস্থায় অনেকে পর্যাপ্ত হাঁটা বা হালকা ব্যায়াম একেবারেই বন্ধ করে দেন, যার ফলে ক্যালোরি নষ্ট হয় না, বরং চর্বি আকারে সেটি জমা হয়ে থাকে। কিছু কিছু নারীর শরীরে সহজেই চর্বি জমার প্রবণতা বেশি থাকে, যেটা পারিবারিক বা জিনগত কারণে হয়ে থাকে। যদি গর্ভাবস্থায় পেটের মেদ বা চর্বি অতিরিক্ত বেড়ে যায়, তাহলে আপনারা ঘরোয়াভাবে এর সমাধান কিভাবে করবেন? প্রথমত আপনাকে সুষম খাবার নির্বাচন করতে হবে। প্রক্রিয়াজাত খাবার, প্যাকেটজাত খাবার, সফট ড্রিঙ্কস, মিষ্টি এগুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে। সবুজ শাকসবজি, ফল, উচ্চ ফাইবারযুক্ত খাবার, কম ফ্যাটযুক্ত ও দুগ্ধজাত খাবার বেছে নিন। কম তেলে রান্না করুন। ভাজার পরিবর্তে সিদ্ধ করে খাবার গ্রহণ করলে সবথেকে বেশি উপকার পাওয়া যাবে। রেগুলার ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত 30 মিনিট হালকা হাঁটাহাঁটি করুন। বিশেষভাবে গর্ভবতী নারীদের জন্য নিরাপদ যোগ ব্যায়াম বা প্যারেন্টাল যোগা করতে পারেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি করতে হবে। এ সময় পর্যাপ্ত পানি পান করুন। পর্যাপ্ত পানি পান করলে শরীরে বিপাকক্রিয়া বা মেটাবলিজম ঠিক থাকে এবং অতিরিক্ত ক্ষুধা লাগে না। আনন্দদায়ক ঘুম নিশ্চিত করুন।
পর্যাপ্ত ঘুম না হলে শরীরের কর্টিসল হরমোন বাড়ে, যা চর্বি বাড়ায়। প্রতি রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা শান্তিপূর্ণ ঘুম নিশ্চিত করুন। আপনার খাবারকে ছোট ছোট ভাগে ভাগ করুন। একসাথে অনেক বেশি না খেয়ে দিনে 5 থেকে 6 বার পুষ্টিকর খাবার গ্রহণ করুন। এতে শরীরের ইনসুলিন লেভেল স্বাভাবিক থাকে এবং চর্বি জমা কম হয়। আপনি লক্ষ্য রাখুন আপনার ওজন বাড়ছে নাকি এবং ওজন বাড়লে সেটি নিয়ন্ত্রণ হচ্ছে কিনা সেটি চেক করুন এবং নিয়মিত স্বাস্থ্য চেক আপ করুন। কোনো অতিরিক্ত ঝুঁকি থাকলে, যেমন জেস্টেশনাল ডায়াবেটিস, বিশেষ করে ডায়েট প্ল্যান মেনে চলুন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এই জেস্টেশনাল ডায়াবেটিসের ক্ষেত্রে। গর্ভবতী মায়েদের গর্ভাবস্থায় অবশ্যই খেয়াল রাখতে হবে। গর্ভাবস্থায় কিছুটা ওজন ও চর্বি বাড়া স্বাভাবিক এবং সেটি দরকারি। যদি অতিরিক্ত পরিমাণে বাড়ে, প্রসবকালীন সমস্যা যেমন হাই ব্লাড প্রেশার, সিজারিয়ান প্রসবের সম্ভাবনা বাড়ে। তাই লক্ষ্য হলো সুষম নিয়ন্ত্রিত ওজন বৃদ্ধি নিশ্চিত করা, চর্বি জমা একেবারে বন্ধ করা নয়। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক, ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।